দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। আছি এখন ষাটনল পর্যটন কেন্দ্র এরিয়াতে। দেখেন, এই পাশে হচ্ছে সবুজ খোলামেলা একদম চমৎকার জায়গা। আর আপনার সামনের দিকে একটু তাকাই, আপনাদেরকে নদীর গর্জন শোনাচ্ছি ঢেউয়ের। দেখেন কি চমৎকার, পুরো এটা ভিন্ন একটা রূপ। দীর্ঘদিন পরে এখানে আসা, প্রায় 2 থেকে 2.5 বছর পর এই জায়গাটাতে আসলাম। এসে অভিভূত হয়েছি, মুগ্ধ হয়েছি। সবুজ, সাথে নদীর ঢেউয়ের গর্জন, অসম্ভব সুন্দর একটা জায়গা, চমৎকার, মায়াবী। ওই পাশে শিমুল গাছের সারি, পুরো ভিন্ন একটা প্রকৃতি। আহ, কি দারুণ, কি চমৎকার। দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। এরকম চমৎকার চমৎকার সব নতুন নতুন জায়গায় কম খরচে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কীভাবে অল্প খরচে স্বল্প ব্যয়ে মনোরঞ্জন করতে পারি। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।